ওয়াইয়াং হাই স্কুলের সবারই এই নামটা মুখস্থ উজিনা জি ইয়ন যদি ফেমাস সিনিয়র হয় তাহলে উজিনাও ফেমাস জুনিয়র আর এটা হলো এজেন্সির আরও একজন ট্রেনি সোহানা আর এই হল কোটিপতি বাবার একমাত্র মেয়ে জুমিনসি ও কোনো ট্রেন্ড ফলো করে না ও নিজেই ট্রেন্ড তৈরি করে তোরার ওর দুনিয়া সম্পূর্ণ আলাদা তুই দেখতে পাচ্ছিস ওর বয়ফ্রেন্ড হলো চার নাম্বার বেসম্যান ওর দিকে তুই যতই তাকাস ওর অলরেডি বয়ফ্রেন্ড আছে সেদিনই আমি ওকে প্রথম দেখেছিলাম বাট পুরোটা সময় ওর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি প্রথম দেখাতে ওর প্রেমে পড়ে যায় তুমি কি আমার বয়ফ্রেন্ড হতে পারবে আইম সরি বেশিক্ষণ সময় নেব না আমি লিসং মিনের কাছে এসেছি এই লিসং মিন বাইরে এসো হ্যালো ব্রাদার আমি হলো মুজিনার বয়ফ্রেন্ড তেছি তো bitte আমার হয় তোদের তো চুক্তির সম্পর্ক ও সা সিলেক্ট করতে খারাপ লাগছে না আসলে তে কিছু না ও আমার বয়ফ্রেন্ড নজর দিবি না বয়ফ্রেন্ড এই কথা বিশ্বাস করতে ক্লাসটা মেইনটেইন করো শকিং নিউজ শকিং নিউজ সত্যি করে বলো তো তুমি কি আসলে উজিনার বয়ফ্রেন্ড উজিনা